আমি দুশো দশ পেয়ে দিই।
হ্যাঁ না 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 না
না না আসি যান, আর কথা বললেন না, শুনেন কথা বললেন না, কথা বললেন না, কথা
এটা হবে না,
ভাই, দাম শেষ
বললেন না, কথা বললেন না।
এটা হবে না ভাই, আজ না আর
না কি
থামেন ধরেন
এটা হবে না।
উনি তো আসতে বলছেই।
ধরেন।
এই
এটা আমি কেন কবই মুরব্বী বলেছে পাগল টাগল।
না না ও মুরব্বী বলেছে, উনি উনি বলেন না, আমরা দেখছি।
আমি তো দুশো দশ দাম চেয়েছি,
না
এই দেন একটু বেচেন তো, আবার একটা বিষ্ণু কথা বলেন, দেন
এটা হবে না।
কি কত কত?
যান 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 যান
দেন দেন।
না
দেন দেন দেন
বল বাবা, এত কথা পরে বেচেন একটু বেচেন।
ও কোন গরুর নজর করা আছে খাবার মতো খালি।
আর দেখাচ্ছি বিসমিল্লাহ কথা বলেন না
দেন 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 বিসমিল্লাহ করেন।
আরে
আরে ভাই পঁচাত্তর চাইতেছি আমরা। দেন খাবার দেন, এই দেন, ভাই হাত ধরে দেন।
কি দিবা? না না
না, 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 না।
কি কেন কেন
হ্যাঁ বাবা বেচো।
হ্যাঁ পঁচিশ সাল আছে গোটা আমি আমার
দিবেন না?
হ্যাঁ বেচো যাও।
জ্বালাটা আমি বুঝতে পারছি না।
কত পেয়ে দিবেন তাহলে?
আমার জ্বালাটা আমি বুঝতে পারছি।
আসি আসি, আর কথা বললেন না ভাই, যাও।
হ্যাঁ
ধরেন দশ হাজার দিয়েছি, আর এক লাখ সত্তর দেবেন। যাও তো সবই লস আর সবই লাভ, মন খুশি করে খাবার দাও ভাইকে, যাও।
কেন কত দিলেন এখানে? দশ।
দশ হাজার দিয়েছি আর সত্তর দেবেন। মন খুশি করে দাও ভাই, ভালো মনের মানুষ।
আমি কইছি ওই গরুটা সত্তর বেশি না, আপনার জ্ঞান আপনি কহেন তো যে গরুটা দেবে দুশোর নিচে পাওয়া যাবে।
আচ্ছা যাক, সুবহান আল্লাহ, বিসমিল্লাহ কথা বলো, বিসমিল্লাহ বলো।
দাও, থাবো দাও, থাবো দাও।
না না না
দর্শক বিক্রি হয়ে গেল এই গাবতলী হাট থেকে।
মন খুলে দিব খালি।
ভাই কত টাকা বিক্রি হয়েছে?
এক লক্ষ আশি।
এক লাখ আশি
এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
এক আশি।
খুব সুন্দর। কি কোন গরুটা ভাই?
এই গোটা
এই গরুটা মাশাআল্লাহ। তো এই যে ক্রেতা ভাই আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
খুশি না?
হ্যাঁ
তো কি
ভাই আমার এলাকায় ঘুরে গেছে
খুশি।
কি মনে হচ্ছে আসলে দাম?
আমার যা হবে।
দাম তো ছাড়তে চায় না, তারপর চেষ্টা করে যতটুকু কমানো যায় আর কি।
কমানো যায়।
হ্যাঁ জায়গা, হ্যাঁ
যাক একটু কমে টমে এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে বিক্রি হলো। ভাই বিক্রেতা ভাই খুশি তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই খুশি।
লাভ হয়েছে তো ভাই?
লস হলো খুশি ভাই।
লাভ আর লস কুরবানি জিনিস বেচতেছি, মন থেকে দিয়ে দিয়েছি, লাভ আর লস
আর বাবা
লাভ ছাড়া বিক্রি করে
লাভ না ভাই, আমরা বারো বছর জায়গাতে ব্যবসা করি।
মন থেকে দিয়ে দিছে।
আমি জানি আমার গরু বাচ্চা শেষ ওনার ব্যবহার ধরা আছে।
হ্যাঁ
যাক দর্শক এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল গরুটা।
আরে বাজান আপনি এক লাখ সত্তর দশ দিয়েছেন আঙ্কেল।
দশ পেলাম, দশ।
নেন গরু, গরুটা নামায় দেখান।
ভাই একটু গরুটা নামান।
নামাচ্ছি নামাচ্ছি,
কি এর নামে এক কথা নামে পাটা
আর দরকার নেই থাক, বলে দিই।
দাম কয় দুই লক্ষ দশ দাম কয় আশি হাজার দিব।
কি কোন ক্রেতা নাই? ক্রেতা তো আছে, এই যে দেখতে পাচ্ছি অনেক মানুষ, তারা কি
দুই লক্ষ দাম দশ দাম কয়। অনেক মানুষ দাম কয় যাচ্ছে
কি বলে,
কতগুলো ক্রেতা বয়া দাঁড়িয়ে আছে এখানে,
সত্তর করে আছে, কয় যে পঞ্চাশ দিব পাঁচপান্ন দিব, যে হাঁটছে
মানে আপনার কিনা দাম থেকে কম।
কম।
তো কি অবস্থা ভাই আজকে তো কাল কাল বাদে তো পরশু ঈদ।
অবস্থা ভালো না ভাই, বর্তমানে গরু ব্যাপারে খুব ইয়াতা আছে।
আচ্ছা এই যে যেটা আরেকটা যে আছে এটা তো মাশাআল্লাহ সুন্দর, এটা দাম কত ভাই?
হ্যাঁ এটা আমার, এটা দাম চাইছে দুই পঁয়ষট্টি
এটা দাম চাচ্ছেন দুই দুই লক্ষ পঁয়ষট্টি, চাওয়া দাম।
চা দাম, বেচা দাম দুই তিরিশ হলে দেবো এটা।
বেচা দাম কত? দুই তিরিশ। মাশাআল্লাহ দুই তিরিশ হলে বিক্রি করে দেবে। এটাও তো, এটা তো আরো সুন্দর মনে হইতেছে। হ্যাঁ এই না না যে যেটা এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এটা কত ভাই বেচা দাম?
এটা আপনার এটা চল্লিশ লাগবে, দুই চল্লিশ।
দুই চল্লিশ, দুই দুই চল্লিশ লাগবে আর কি।
দুই লক্ষ চল্লিশ হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন,
তারপরে কিছু ডিসকাউন্ট করা যাবে কাস্টমার সাথে।
ডিসকাউন্ট করা যাবে না?
হ্যাঁ
যাক যাক। আর কি কোনো অফার টফার আছে নাকি?
হ্যাঁ ভাই, অফার
কোনো অফার আছে নাকি ভাই?
ঈদের কোনো অফার আছে কিনা?
কি আছে, পাঁচ হাজার কম বেশি অফার তখন বেচে দেবো জিনিস। শিয়াল আছে কালকে বাদ দিই
আজকে কয়টা বিক্রি করছেন?
আজ বেচে ষোলো সতেরোটা
ষোলো সতেরোটা বিক্রি করছেন মাশাআল্লাহ। আর কয়টা আছে?
আছে, আর আটটা আছে।
আর আটটা আছে। আটটা বিক্রি হলে কি আবার আনবেন?
না আর আনবো না, না দেশে যাবো ঈদ করে
আর আনবেন না,
কোথেকে আনছেন?
চাপে নয়।
দেশে যাবেন গা।
চাপাই নবাবগঞ্জ।
জি জি,
আর যদি ঈদের দিন যদি না বিক্রি হয় তাহলে
বেচবই গরু, লাভ হোক আর লস হোক গরু থুবো না।
গরু ছাড়বেনি?
হ্যাঁ, গরু রাতের ভিতরে ক্লিয়ার করবো, কম আর বেশি হোক।
তার কমার বেশি হোক, মানে একবার অল্প লাভ হইলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, লাভ এক লাভ করেছি, এখন লস করবো কি হলো?
লাভ তো করতেই হবে অল্প। আচ্ছা, এত এতদিন লাভ করছেন, আচ্ছা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। গরু দেখেন ভালো করে, ডবল বাটির গরু আছে, কথাটা বুঝেছি। আমি খেয়াল গেল।